এই গম আমদানির অভিযোগে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় ইউনিয়নকে অনুরোধ করবে ইউক্রেন আসসালামু আলাইকুম ভাই বেরাদার কি খবর সবার দর্শক বাংলাদেশের ওপরে একটা নিষেধাজ্ঞা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন ইউক্রেনের প্রধানমন্ত্রী তো ভাই ওনার সাথে কি শেখ হাসিনার যোগাযোগ আছে কিনা আমরা বুঝতে পারতেছি না ভাই তো কি বিষয় নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে মানে আমাদের কাছে এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আসছিল আমরা সেই ভিডিওটাকে দেখে সে পরে কথা বলবো রাশিয়া অধিকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে সংগৃহীত গম বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো আমদানি করছে বলে অভিযোগ করেছে কিয়েভ তাদের ভাষ্য অনুযায়ী এই গম আমদানির অভিযোগে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় ইউনিয়নকে অনুরোধ করবে ইউক্রেন দেশটির দক্ষিণ ভিত্তিক একজন শীর্ষ কূটনীতিক জানিয়েছেন ঢাকাকে একাধিকবার সতর্ক করার পরও এ বাণিজ্য বন্ধ হয়নি যার জন্য তারা এ পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে দু সাল থেকে রুশ বাহিনী ইউক্রেনের দক্ষিণাঞ্চলের বিস্তৃত কৃষিভূমি দখলে রেখেছে দু সালের পূর্ণমাত্রার আগ্রাসনের আগেই ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে গম চুরির অভিযোগ তুলেছিল তবে রাশিয়ার দাবি অঞ্চলগুলো এখন রাশিয়ার অংশ এবং তারা নিজেদের গমই রপ্তানি করছে রয়টার্সের কাছে থাকা নথি অনুযায়ী ইউক্রেনের নয়াদিল্লি দূতাবাস বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চলতি বছর একাধিক চিঠি পাঠিয়েছে ওইসব চিঠিতে রাশিয়ার কফকাজ বন্দর থেকে আমদানিকৃত দেড় লাখ টনের বেশি চুরি করা গম প্রত্যাখ্যানের আহ্বান জানানো হয় ভারতে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত বলেন চিঠির বিষয়ে ঢাকা কোনো জবাব দেয়নি যার জন্য ইউক্রেন এখন বিষয়টি ইউরোপীয় ইউনিয়নে উপস্থাপন করবে আমাদের গোয়েন্দা তথ্য অনুযায়ী রাশিয়ার গমের সঙ্গে অধিকৃত ইউক্রেনীয় গম মিশিয়ে রপ্তানি করা হচ্ছে বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা রয়টার্সকে বলেন রাশিয়া অধিকৃত অঞ্চলে উৎপাদিত গম ঢাকা আমদানি করে না বাংলাদেশ কখনো চুরি করা গম আমদানি করে না এ পর্যন্ত ইইউ রাশিয়ার তথাকথিত ছায়া নৌবহরের অংশ হিসেবে তিনশো বিয়াল্লিশটি জাহাজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়নের মতে এ জাহাজগুলো মস্কোকে পশ্চিমা নিষেধাজ্ঞা এড়িয়ে তেল অস্ত্র এবং শস্য পরিবহনে সহায়তা করে তবে রাশিয়া এই নিষেধাজ্ঞাগুলোকে অবৈধ বলে আখ্যায়িত করেছে রয়টার্স বলছে ইউক্রেনের দূতাবাস বাংলাদেশ সরকারের কাছে চারটি চিঠি পাঠিয়েছে এসব চিঠিতে তারা সেসব জাহাজের নাম ও রেজিস্ট্রেশন নম্বর উল্লেখ করেছে যেগুলো রাশিয়ার অধিকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে গম পরিবহনের সঙ্গে জড়িত এসব জাহাজ কবে রাশিয়ার বন্দরগুলো থেকে ছেড়ে এসেছে সেই তারিখও চিঠিতে উল্লেখ করা হয়েছে চিঠিগুলোতে দু সালের নভেম্বর থেকে দু সালের জুন পর্যন্ত কফকাজ বন্দর থেকে বাংলাদেশগামী জাহাজগুলোর যাত্রার সময় এবং আনুমানিক আগমনের তারিখও উল্লেখ করা হয়েছে আশিকুর রহমান যুগান্তর নিউজ দর্শক আপনারা দেখতে পেলেন ইউক্রেনের প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন যে বাংলাদেশ একটা নিষেধাজ্ঞা দেওয়ার জন্য তো কিসের জন্য কি হয়েছে আপনারা শুনতে পেলেন তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে তোমাদের নিষেধাজ্ঞা নিষেধ আমরা ভয় পাই না ভাই হ্যাঁ ডক্টর যেখানে ডক্টর ইউনুস আছে সেখানে আমেরিকা নিষেধাজ্ঞা মানে ইউনুস থাকতে অন্তত খাওয়াতে পারবে না ভালো থাকবে না আসসালামু আলাইকুম